বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপির লেকের পার্টি অফিস থেকে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন তিনি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিজেপি অবজারভার মঙ্গল পাণ্ডে বিধায়ক অগ্নিমিত্রা পাল সাংসদ লকেট সহ একাধিক বিজেপির নেতৃত্বরা আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী অমিত শাহ এরকম লোকেরা আছেন পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন লিডার অফ দ্য অপোজেশান সেট সেক্রেটারি মঙ্গল পাণ্ডেজি এবং অন্যান্য স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা তাদের অ্যাডভাইস এবং সাজেশান আমার প্রতি মুহূর্তে লাগবে কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার তিনি অনেক দিন কা বত এবং ambito করব আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারে বিدايه বিدايه লগনের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে যাতে ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস আজ আপাতত এইটুকুই এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ একটা আমি আজকে প্রশ্ন নিচ্ছি না এর আগে আমি সাংবাদিক সম্মেলন করেছি অনেক ইন্টারভিউ দিয়েছি আজকে আমাকে মার্চনা করবেন আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব